আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে জানাবো সার ডিলার নিয়োগের জামানত ও চুক্তি সম্পাদন কিভাবে করবেন সে সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি জানানোর চেষ্টা করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা কৃষি বিষয়ক এরকম ভিডিও প্রতিদিনই আপলোড করি, তাই আমাদের সাথে থাকবেন। প্রথমে যদি আমরা আসি ছয়ে জামানত ও চুক্তি সম্পাদন ছয় দশমিক এক নম্বর যে পয়েন্টটা, এগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, তাই আপনাদের খেয়াল করতে হবে। ছয় দশমিক একে বলা হয়েছে প্রত্যেক ও নির্বাচিত আবেদনকারীকে চুক্তি সম্পাদনকালে সার ব্যবস্থাপনা আইন ও সার ব্যবস্থাপনা বিধিমালা অনুসারে সার সংরক্ষণ, বিতরণ, বিপণন, পরিবহন ইত্যাদি কাজের জন্য কৃষিকাজের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক প্রদত্ত নিবন্ধন দাখিল করতে হবে। তাদের কয়েকটা রুলস রয়েছে, সেই বিধি মোতাবেক আপনাদেরকে নিবন্ধন দাখিল করতে হবে। তারপর ছয় দশমিক দুই বলা হয়েছে প্রত্যেক নির্বাচিত আবেদনকারীকে স্থায়ী জামানত জমা প্রদানের বিষয় অবহিত হওয়ার দশ কর্মদিবসের মধ্যে তফসিলভুক্ত ব্যাংক হতে ইস্যুকৃত পে অর্ডার বা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জেলা সার ও বীজ মনিটরিং কমিটির অনুকূলে সরকারি সরকার সরকারকে আপনার অনুকূলে পাঁচ লক্ষ টাকা জমা দিতে হবে। তবে নির্দিষ্ট দশ কর্মদিবসের মধ্যে জামানতের টাকা পরিশোধে ব্যর্থ হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নির্দিষ্ট দশ কর্মদিবসের মধ্যে আপনাদের অবশ্যই পাঁচ লক্ষ টাকা জমা দিতে হবে এবং আর্নেস্ট মানি বাবদ দশ হাজার টাকা ড্রাফট বাজেয়াপ্ত করা হবে। জামানত প্রাপ্তির পর মনোনীত আবেদনকারীকে জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভাপতির সঙ্গে তিনশত টাকার নন জুডিশিয়াল স্টাম্পে ডিলারশিপ চুক্তি সম্পাদন করতে হবে। মানে এটা একদম জেলা প্রশাসকের অফিসে মনিটরিং বোর্ডের সাথে আপনাকে বসে ডিলারশিপ চুক্তি সম্পাদন করতে হবে। তারপর যদি আমরা ছয় দশমিক তিন পয়েন্ট এখানে বলা হয়েছে উক্তরূপে মনোনয়নপ্রাপ্ত ডিলার নির্ধারিত শর্তাবলী পালন করতে বাধ্য থাকবেন মর্মে তিনশত টাকা নন জুডিশিয়াল স্টাম্পে একটি অঙ্গীকারনামা সশরীরে উপস্থিত হয়ে স্বাক্ষরপূর্বক সংশ্লিষ্ট জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভাপতি জেলা প্রশাসক বরাবর দাখিল করতে হবে। তারপরে যদি একদম লাস্ট পয়েন্টে বলা হয়েছে ডিলারশিপ প্রদানের পরবর্তী পর্যায়ে সংশ্লিষ্ট ডিলার কর্তৃক পেশকৃত কাগজে কোনো প্রকার অসত্যতা প্রমাণিত হলে ডিলারশিপ বাতিল হবে এবং সংশ্লিষ্ট ডিলার কর্তৃক প্রদত্ত সমুদয় জমানত বাজেয়াপ্ত করা হবে। তদুপরি কর্তৃপক্ষ প্রয়োজন বোধে প্রতারণার দায়ে তার বিরুদ্ধে ফৌজদারি মামলার দায়ের করতে পারবেন। এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, তাই আপনাদের এই বিষয়গুলো মেনে আপনাদের যদি মনে হয় আপনি পারবেন তবে সেক্ষেত্রে সারের ডিলারের জন্য আবেদন করবেন, অন্যথায় কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই আপনারা জেনে বুঝে একটা কাজ করার আগে অবশ্যই ভেবেচিন্তে করবেন। আপনার পাঁচ লক্ষ টাকা ওখানে জমা দিতে হবে, তারপর আপনার দশ হাজার টাকা এটা ফেরত পাবেন, কিন্তু দুই হাজার টাকা ফার্স্টে যেটা আবেদন করেছিলেন সেটা যদি অযোগ্য হলে তবে সেটা ফেরত পাবেন না। তাই আপনাদের জেনে বুঝে এইসব কাজ করতে হবে। এর আগে আমি কি কি লাগবে এসব বিভিন্ন ডকুমেন্টস নিয়ে ভিডিও করেছি, তাই আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে খুব বিস্তারিতভাবে আমি বিশ্লেষণপূর্বক ভিডিও করেছি, এগুলো আপনারা দেখতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে কি কি অযোগ্যতা আপনারকে কি কি কারণে বাতিল হবেন, কিভাবে ফর্ম পূরণ করবেন, সে বিষয় নিয়েও আমি ভিডিও বানিয়েছি। তাই আপনারা এগুলো আশা করি চাইলে দেখে আসতে পারবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।